সময়টা ভালো নয়। কবি তোতা মণ্ডল দাস, কণ্ঠদানে আমি সর্বানী দাস। সময়টা আজ সব হারানোর, সময়টা ভালো নয়। ছেড়ে গেছে তারা অবলীলায়, আপন যারা হয়। বিপদ ভারী, দিতে হবে তবু দীর্ঘ পথ পাড়ি। কথা ছিল পাশে রবে বলে যারা, আমার বিপদ বুঝে মাঝপথে কবেই হারিয়েছে তারা। আসলে সময়টা আজ সব হারানোর, সময়টা ভালো নয়। সুদিনের প্রতীক্ষায় শুধু হয় আজ সময়ের অপচয়। স্বার্থ বড় অনেক ভালোবাসার চেয়ে, তাই ভালোবেসে প্রতিদানে ফিরে আসি অবহেলা পেয়ে। সময়টা আজ সব হারানোর, সময়টা ভালো নয়। যে সময়ে বন্ধু চেনা যায়, মুখোশের আড়ালে থাকা মুখের আদল চেনা যায়, যে সময় একটু সহানুভূতি চেয়ে ঘৃণা আর লাঞ্ছনা পেয়েছে গিয়ে।